যতই দিন যাচ্ছে, আমাদের দেশে সড়ক দুর্ঘটনা বেড়ে চলছে, আর এই সড়ক দুর্ঘটনা কোনোভাবে নিয়ন্ত্রণে আনতে পারছে না সরকার। দক্ষিণ এশিয়া মহাদেশের মধ্যে সড়ক দুর্ঘটনায় সর্বপ্রথম স্থানে রয়েছে আমাদের Bangladesh। আমরা ইচ্ছে করলে এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করতে পারি, কিন্তু এই সড়ক দুর্ঘটনা একার পক্ষে প্রতিরোধ করা সম্ভব নয়। এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করতে হলে আমাদেরকে সবাইকে এগিয়ে আসতে হবে। আসুন জেনে নিই কিভাবে আমরা এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করতে পারি। চালকের সচেতনতা ও সতর্কতা। গাড়ি চালানোর সময় মোবাইল ফোনে কথা বলা বা অন্য কোনোভাবে মনোযোগ বিঘ্নিত করা থেকে বিরত থাকুন। সঠিক লেন ব্যবহার করুন। সবসময় নিজের লেনে গাড়ি চালান এবং নিরাপদে ওভারটেক করুন। নিরাপদ দূরত্ব বজায় রাখুন। সামনে থাকা যানবাহন থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখুন, যাতে হঠাৎ ব্রেক করলেও দুর্ঘটনা এড়ানো যায়। বিশ্রাম নিন। ক্লান্ত অবস্থায় গাড়ি চালানো থেকে বিরত থাকুন। প্রয়োজনে কিছুক্ষণ বিশ্রাম নিন। গাড়ি নিয়মিত রক্ষণাবেক্ষণ। যানবাহনের ইঞ্জিন, ব্রেক, টায়ার এবং অন্যান্য অংশ নিয়মিত পরীক্ষা ও রক্ষণাবেক্ষণ করুন। সড়কের নিয়ম মেনে চলুন। ট্রাফিক সিগন্যাল, লেন এবং গতিসীমা মেনে চলুন। অপ্রস্তুত বাঁক এড়িয়ে চলুন। অপ্রত্যাশিত বা প্রস্তুতি ছাড়া বাঁক নেওয়া থেকে বিরত থাকুন। পথচারীদের জন্য সতর্ক থাকুন। রাস্তা পারাপারের সময় সবসময় উভয় পাশে দেখে পার হন। মোবাইল ব্যবহার এড়িয়ে চলুন। পথচারী হিসেবেও হাঁটার সময় মোবাইল ফোন ব্যবহার করলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। জনসচেতনতা বৃদ্ধি। সড়ক দুর্ঘটনা রোধে সকলের সচেতনতা বৃদ্ধি জরুরি। আইন মেনে চলা ও প্রয়োগ। ট্রাফিক আইন কঠোরভাবে মেনে চলা এবং আইন প্রয়োগের মাধ্যমে দুর্ঘটনা কমানো যেতে পারে। উপযুক্ত নিরাপত্তা ও প্রশিক্ষণ। চালকদের জন্য উপযুক্ত ও আধুনিক নিরাপত্তা প্রশিক্ষণ গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো জানেন, আমাদের দেশে চালক ভাইদের তেমন কোনো প্রশিক্ষণ নেই এবং কি ট্রাফিক আইন সম্পর্কে কোনো ধারণা নেই। তাছাড়া রাস্তার দুপাশে অসংখ্য সিগন্যাল বোর্ড রয়েছে, যে সিগন্যাল বোর্ডগুলো আপনাদেরকে সচেতন করে। এই সিগন্যাল বোর্ডগুলো কেউ ফলো করছে না এবং এই সিগন্যাল বোর্ডের করণীয় কি কেউ মানছে না। এভাবে আমাদের দেশে এই সড়ক দুর্ঘটনা দিন দিন বেড়ে চলছে এবং কি ওভার গতি এবং কি বেপরোয়াভাবে যানবাহন চালানোর কারণে কিন্তু আমাদের দেশে এই সড়ক দুর্ঘটনা কিন্তু বেড়েই চলছে। আমাদের দেশে এই সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করতে হলে আমাদেরকে সবাইকে সচেতন হতে হবে এবং কি সবাইকে এগিয়ে আসতে হবে। ট্রাফিক আইন মেনে চলতে হবে এবং কি সময় নিয়ে যানবাহন চালাতে হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং কি জনস্বার্থে এই ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবারই সুস্বাস্থ্যতা কামনা করছি। সকলে ভালো থাকবেন।